চোপড়াকাণ্ডের ছায়া এবার শিলিগুড়িতেও দেখতে পাওয়া গেল। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ, এমন অভিযোগে সালিশি সভা বসলো সেখানে এবং সেই সালিশি সভা ডেকে বেদম মারধর করা হলো তাদের। ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের বকরা ভিটায় সালিশি সভা ডেকে মহিলা এবং তার স্বামীকে বেধড়ক মারধরের অভিযোগ। বিষ খেয়ে আত্মঘাতী হন ওই মহিলা। অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বেশ কিছুদিন নিখোঁজ ছিলেন মহিলা। বাড়িতে ফিরতেই মহিলা এবং তার স্বামীকে মারধর করেন এলাকারই কয়েকজন মহিলা। স্থানীয় পঞ্চায়েত সদস্যের সামনেই নিগ্রহ করা হয় বলে অভিযোগ। ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ।
তারপরে আমি নিয়ে আসলাম, তারপর বলে কিসের পঞ্চায়েত, আমরাই সব কিছু, এখানকার যা করব আমরাই করব, কিসের পঞ্চায়েত। এখান থেকে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে পুরো মারধর করছে। যে এই যে দুই টুম্পা আর হচ্ছে স্বপ্না বেশিরভাগ মারছে।
কারা কারা ছিল?
আর ওর বর হচ্ছে বোঝেন, আমাদের ঘরে তালা মারতে বলতেছে, আমার ছেলেটাকে আসতে দিচ্ছে না আমার বোন টোন।
এরা কি কোনো দল টল করে?
হ্যাঁ দল তো করে, এই টিএমসি পার্টির।
কি দল করে?
হ্যাঁ বিচার চাচ্ছি ওদের, আমরা বিচার চাচ্ছি।
এই যে আমার বৌমা আসলো, আসতে আর ও লোকগুলো ধরলো মারতে। এই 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 জায়গাতে চুলিমুচি ধরিয়ে জলের মধ্যে মারছে, গায়ে মারছে, জুতে দিয়ে মারছে, ফির ওই গিরিল দিয়ে মারছে, গিরিল দিয়ে ঠেকাইছে।
যে যেখানে পাইছে সেখানে মারছে। এই যে চুমকি নামে মেয়েটা, ও বলতেছে জুতার মালা দিয়ে পরাও, জুতার মালা দিয়ে ঘুরাও, এরকম বলছে। যে শিক্ষা হয় না, দুই দুইটা বড় বড় ছেলে।
চালুন।
পঞ্চায়েত ওখানে ছিল, তাও আসে নাই।
সবিতার স্বামীর দাবি ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় গত শনিবার কিন্তু সবিতা বাড়ি ফিরে আসার পর তাকে মারধর করা হয়, কার্যত এই দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়। টানা মারধরের জেরে প্রবল অপমানিত বোধ করেন সবিতা। তারপর ঘরে ঢুকে বিষ খেয়ে আত্মহত্যা করে তিনি। সবিতার স্বামীর দাবি, স্থানীয় পঞ্চায়েতের উপস্থিতিতে এলাকার বাসিন্দারা কার্যত আইনকে হাতে তুলে নেন। বাসিন্দারা জানাচ্ছেন, এলাকার যারা প্রত্যক্ষদর্শী তারাও জানাচ্ছেন, পুলিশের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু জোরপূর্বক তাদেরকে বাধ্য করা হয়, এই পরিবারকে বাধ্য করা হয় সবিতাকে তাদের হাতে তুলে দিতে। তারপর চলে প্রবল মারধর। ঘটনার জেরে এলাকায় এখন পুলিশের তল্লাশি চলছে। আমি দেখাবো ছবিটা। পুলিশ এলাকায় তল্লাশি চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করছে। ইতিমধ্যেই চারজন গ্রেপ্তার হয়েছেন, আরও একাধিক অভিযুক্তের খোঁজে এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, siliguri.
কেন এই ধরনের ঘটনা বারবার ঘটছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রতিক্রিয়া চেয়েছিলাম সমাজকর্মী মীরাতুর নাহারের। তিনি কথা বলেছেন আমাদের সঙ্গে। মীরাতুন নাহার কি বলেছেন আপনাদের শোনাবো।
সমাজ নষ্ট করে সমাজের মানুষদেরকে তিনি তার হাতিয়ার বানিয়েছেন। তিনি তার আনুগত্য স্বীকার করলে তাদের সঙ্গে সম্পর্ক রাখেন, বাকিদের সুখ সুবিধা, জীবন মরণের দায় দায়িত্ব তার নেই। দেশবাসী জেগে উঠুন, রাজ্যবাসী জেগে উঠুন, সংঘবদ্ধভাবে এর প্রতিবার মোকাবিলা করুন।